পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল। মায়ের কোলেতে ছিলাম অবলা, মায়ে ধুলাবালি ছেড়ে দিয়া বুকেতে টানিয়া, ধুলাবালি ছেড়ে দিয়া বুকেতে টানিয়া, মুখেতে চুমা দিয়া বাসি তো বালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়, কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়। কেউ কাটিবে মাটি, কেউ কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি, কেউ কাঁচা বাঁশের পালকি।
তোমাকে নিয়ে যাবে নতুন দোলায়।
এই দুনিয়াটা পুতুল খেলায়, এই দুনিয়াটা পুতুল খেলায়। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।